শুনুন, জল নিকাশি ব্যবস্থা খুবই ভালো আছে, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে সাধারণ পাবলিক সচেতন নয়। কারণ হচ্ছে পলিথিনের অত্যাচারে ড্রেন পরিষ্কার থাকলেও ড্রেন আবার বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে বলুন কীভাবে জল নিকাশি করবে পৌরসভা? রাস্তাঘাটও ভালো আছে, যেটুকু ভাঙাচোরা হয়েছে জলের লাইনে কাজ চলছে, মানে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ চলছে এবং আপনারা দেখতে পাবেন গ্যাসের লাইনেরও কাজ চলছে। এর জন্য রাস্তাঘাট যেটুকু ভেঙেছে বা খারাপ আছে, বর্ষার পরে আবার নতুন করে কাজ শুরু হবে। ভালোভাবে এগিয়েছে এবং সেটাও পশ্চিমবঙ্গ সরকারের অবদানের জন্যই এগিয়েছে, নাহলে কিন্তু কাজ বন্ধ হয়ে যেত। তো মানুষ পেয়ে খুব খুশি। তার কারণ হচ্ছে আমাদের মনে রাখতে হবে ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে দিন আনে দিন খাওয়া মানুষ। তারা যদি এরকম কোনো সাহায্য সরকার থেকে পায় অবশ্যই তারা খুশি। এদের ক্ষেত্রে তো খুবই ভালো শিক্ষার বলছে, কারণ আমি নিজে একজন স্কুলের হেড স্যার, হাই স্কুলের হেড স্যার, আমি জানি কেন মেয়েদের এই কন্যাশ্রীর ফলে এবং বিভিন্ন স্কলারশিপের ফলে মেয়েদের লেখাপড়ার দিকে ঝোঁক অনেক বেড়েছে আগের থেকে। স্বাস্থ্য ব্যবস্থা আপনারা দেখতে পাবেন যে অন্যান্য স্টেটের থেকে আমাদের স্টেটের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা অনেক উন্নত এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেই রিপোর্ট দিচ্ছেন যে না, আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা অনেক ভালো। আগের থেকে অনেক উন্নতি হয়েছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলবো আমাদের বোলপুরের ক্ষেত্রে এখনও কিছুটা উন্নতির দরকার আছে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে। কারণ আমাদের কিছু হলে হয় দুর্গাপুর নয় কলকাতা যেতে হয়, তো সেখান থেকে আরও কিছুটা উন্নতির দরকার আছে এবং আশা করি আগামী দিনে হবে। মানুষের প্রয়োজনীয় জিনিস বা কাজ সব কিছু হয়ে যাচ্ছে, মানুষ না চাইতে সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। এই যে আবার দিদি ঘোষণা করেছে আমার পাড়া আমার সমাধান, যেটা প্রতিটা বুথে উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা করে দেবে, এটা একটা বিরাট কাজ। ছোটো ছোটো প্রচুর কাজ হবে এর মধ্যে। দেখবেন যারা ওই বলছে তাদের বাড়ির মা বোনেরাও পাচ্ছে এবং তারাও চুপি চুপি গিয়ে নিচ্ছে। আমার ওয়ার্ডেই এরকম ঘটনা আছে, চুপি চুপি গিয়ে নেয়। তো ওইসব কোনো বাজে কথা বলে লাভ নাই। সাধারণ মানুষের পক্ষে দেখুন, যে প্রচুর টাকা ইনকাম করে বা যার প্রচুর আছে তার কাছে 1000 1500 টাকাটা কোনো মূল্য নেই, কিন্তু যে মা বোনটা লোকের বাড়িতে কাজ করে বা যার স্বামী ভ্যান চালায়, টোটো চালায়, তার কাছে ওই 1000 1500 টাকার মূল্য প্রচুর। ওরা 2021 সালে ঝাঁপিয়েছিল পশ্চিমবঙ্গকে দখল করবে বলে, কিন্তু বাংলার মানুষ এসব পছন্দ করে না, তারা জবাব দিয়েছে। 2024 সালে লোকসভা ভোটেও জবাব দিয়েছে, 2026-এ আবার জবাব দেবে। তাই তারা বাংলার মানুষের প্রতি এত অত্যাচার করছে এবং বাঙালির দিকে চারদিকে নিপীড়ন করছে এরা। যার রুচি যার কাছে যেমন, এখানে কোনো মতে আমরা চাপিয়ে দিতে পারি না যে মাছ খাওয়া হবে না, মাংস খাওয়া হবে না, এটা কোনো মতে চাপানো যেতে পারে না। অতএব যত ওরা এরকম করবে, বাঙালিদেরকে অত্যাচার করবে, তত বেশি কিন্তু মানুষ ওদেরকে আরও ছুঁড়ে ফেলে দেবে। মুখ্যমন্ত্রী এটাই বার্তা দিল যে বাঙালি আগামী দিনে, আগেও পথ দেখিয়েছে ভারতবর্ষকে, আগামী দিনেও বাঙালিরাই পথ দেখাবে। আপনারা জানেন স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের কী অবদান, কোনো গুজরাটির অবদান নেই, কিন্তু বাঙালির অবদান রয়েছে এবং বাঙালিদের অবদানের জন্যই কিন্তু ভারত স্বাধীন হতে পেরেছে। অতএব বাংলাকে বা বাঙালিদেরকে যারা অত্যাচার করবে তারা ধূলিসাৎ হয়ে যাবে, সেটাই মাননীয় মুখ্যমন্ত্রী কবিগুরুর যে কর্মস্থান সেখান থেকেই তার বার্তা দিলে এবং গোটা ভারতবর্ষে এটা ছড়িয়ে গেল।